আমাদের আশেপাশের মুরগির দোকানে চামড়া সহ মুরগির মাংস পাওয়া যায় না। চামড়া সহ মুরগির মাংস আনতে গেলে আমাকে দূর থেকে আনতে হয়, আর আমার মেয়ে তো ওই চামড়া সহ মুরগির মাংস খেতেই পছন্দ করে। তবে আশেপাশের দোকান থেকে আনলে আমি এইভাবে পিস নিয়ে আসি আর বাড়িতে এনে কাটি। আমার মেয়ে একটু হাড্ডি গুড্ডি খেতে পছন্দ করে, হাড্ডি গুড্ডিগুলো রান্না করে দিই আর গদগদা মাংসটা রেখে দিই, ওটা দিয়ে পকোড়া বানিয়ে দিই। আজকে ওইগুলো কেটে বেছে নেবো আর হাড্ডি গুড্ডিগুলো রান্না করে দেবো। আর মাংস আনতে গেছি, এদিকে আমার মেয়ে সব কিছু কেটে বেছে রেডি করে রেখেছে। মা মাংস আনলেই রান্না করে দিবে। ওরও খেতে ইচ্ছে করছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভাবছে যে মা একটু ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করে দিক, আমিও খেয়ে নেবো। তাই সমস্ত কিছু রেডি করে রেখেছে। লেগ পিস কি গোটা গোটাই রাখবো?
না না, কেটে ফেলো।
আমার মেয়ে আবার এই বড় বড় পিস পছন্দ করে না, ছোট ছোট করে রান্না করলেই ভালোবাসে। তাও বললাম বাচ্চা মানুষ, আজকে যদি আবার ইচ্ছা চায়। এই যে এখান থেকে হাড্ডিটুকু নেবো আর এই সলিড মাংসটা রেখে দিবো, এটা দিয়ে পকোড়া বানিয়ে দিব পরে। 1 কেজি মাংসের মধ্যে 2টা লেগ পিস আর একটা উইংস। রান্নার জায়গায় বসেই তো কাটলাম, একটু সরে এসে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাংসগুলো তো পরিষ্কার করে ধুয়ে নিলাম। মাংসের উপরে দিব টক দই। টক দইটা আগে ফেটিয়ে নিচ্ছি। টক দই আর হলুদ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার বাটা মশলা দিব, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, এগুলোও দিব। সব মশলাই দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি। এবার হাতে সর্ষের তেল নিয়ে মাংসটা ভালোভাবে মাখবো। আর আমার মা বলে কি, এই মাংস হাতে মাখাতে অর্ধেক রান্না হয়ে যায়। আগে তো বেশিরভাগই খাসির মাংস রান্না করতো, সেগুলোই হাতে ভালোভাবে মেখে নিত। আমি মুরগির মাংস রান্না করছি, তাও ভালোভাবে হাত দিয়ে মেখে নেবো, প্রতিবারই তাই করি। তেলও দিয়ে দিলাম, হাত দিয়ে একদম ভালোভাবে মাখবো। মাংসটা তো সব মশলা দিয়ে মেখে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে আধ ঘন্টা পরে উনুন জ্বালিয়ে রান্না বসাবো। একটু কাজ সেরে নেই, ঢেকে রাখলাম। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি, ফোড়নের পেঁয়াজ।
আলু দেবে না? আলু ভেজে রাখবে না?
আজকে তো তুমি আলু কেটে রাখো নাই, তুমি তো জানো আজকে আলু দেবো না।
হ্যাঁ, আমি ভাবলাম যে ঠান্ডা পড়ছে, আজকে আলু দিবা না, যদি মশলা দিয়ে ঝাল ঝাল করে কষা কষা করো ভালো লাগবে খেতে। আর তুমিও তাই ভাবছো যে আমার ওটা খেতেই ভালো লাগবে, এর জন্যই আলু দিচ্ছ না।
মাংস আনার সময় ভাবছি আজকে আর আলু দিব না, মশলা টশলা দিয়ে তাড়াতাড়ি রান্না করে দিব। আর মেয়েও তাই ভেবে আলু ছিলে রাখে নাই। মানে মিল আছে, মানুষ দেখে দেখে বুঝে গেছে যে মা আজকে এমন পরিবেশে এমনটাই করবে। আর ফোড়নের সবকিছু এই গ্লাসের মধ্যে রেখে দিয়েছে।
শুকনা কিছু পেলাম না হাতের কাছে, এটাই ছিল শুকনা।
গ্লাসটা শুকনো ছিল না।
হ্যাঁ,
শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গরম মশলা ফোড়নে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিও দিব। মাংস মেখে রেখেছি, প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেছে। সব মশলা দিয়ে মেখে রেখেছি। কালারটা অতটা লাল আসেনি, আমি তো তেমন ভাবে লঙ্কার গুঁড়োটা দিই না, কাঁচা লঙ্কা দিয়ে সারা বছরই রান্না করি। এবারও কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর কিছু গোটাও দিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার মাখানো মাংসগুলো ঢেলে দেবো। ফোড়নের সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে দিই। মিশিয়ে টিশিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো।
এমনিতে তো আমরা খাসির মাংসের রসুনটা একটু কমই খাই, তবে মুরগির মাংসতে একটু রসুন বেশি দিই। এই যে এখানে গোটা রসুনও নিয়েছি আর বাটা রসুন তো দিয়েছি, এগুলোও দিয়ে দিব। গোটা গোটাই দিব, আর একটু পরে দিব যাতে একদম গলে না যায়, ভিতরের কোয়াগুলো গোটা থাকে। গোটা রসুন নিলাম, একটু পেঁয়াজও বড় বড় করে দিব। আর একটা মাঝারি সাইজের খুব ভালো একটা টমেটো নিয়েছি, একদম টসটসা রসগোল্লার মতো, এটাও কেটে দিয়ে দিব। একটু বড় বড় করেই কেটে নিলাম। এখন ঢাকা খুলে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিব। নেড়ে চেড়ে সবকিছু দিয়েছি, এবার ঢাকলাম আবারও। টমেটো পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে। একদম সাধারণ আর ঘরোয়া মশলা দিয়ে রান্না করছি। আর আমি তো সব রান্নাতেই কাঁচা লঙ্কা কেটে বেটে দিই, এতে তরকারির কালারটা টকটকে লাল হয় না, তবে খেতে স্বাদের হয়। আর আমার ঠাকুমা বলতো নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, যেমন গুণের হয়। এই তরকারিও তেমন কালার দেখতে টকটকে না হলে কি হবে, খেতে ভালো লাগবে আর স্বাদের হবে, সবাই খেতেও পারবে, খেলে কোনো অসুবিধাও হবে না। কষানো হয়ে গেছে, ঝোলের জন্য আর আলাদা করে জল দিব না। গামলাতে যে মাংস মেখে রেখেছিলাম সেটা ধুয়ে অল্প জল দিব। এমনিতেই তো পোলট্রি মুরগির মাংস, তার উপরে আবার টক দই দিয়ে অনেকক্ষণ সময় মেখে রেখেছিলাম, সেদ্ধ তো প্রায় হয়েই গেছে, কষিয়েও নিয়েছি। যাতে আর একটু ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য অল্প জল দিলাম। জাল করে করে একেবারে শুকিয়ে নেব, আর লাকড়ি দেবো না, উনুনে যতটুকু আছে এইটুকু জালেই হয়ে যাবে। আগে তো আমাদের বাড়িতে মাংসটা অনেকদিন পর পর রান্না হতো, সেটা অবশ্যই ছিল খাসির মাংস, মুরগির মাংসটা অতটা অ্যাভেলেবল ছিল না। আর এখন তো আমরা মাঝে মাঝে মুরগির মাংস রান্না করি, আর তার জন্য একটা ভাজা মশলা বানিয়ে রাখি। আমি ওই মাংস মাখার সময় জিরে ধনের গুঁড়োটা দিয়ে নিই, জিরে ধনে গুঁড়ো গরম মশলা সবকিছু ভেজে গুঁড়ো করে রেখেছি। এবার এটা ছিটিয়ে দিয়ে নামিয়ে দিব। এখন তো শীতের দিন, আলু ফুলকপির রসা মাঝে মাঝে রান্না করি, এই মশলাটা আমি আলু ফুলকপির রসাতেও দিই। মিশিয়ে দিলাম, রান্না হয়ে গেছে, এবার ঢেলে দেবো। একদম কষা কষা হয়ে গেছে। উনুনে আর একটু আগুন আছে, ওটুক আগুন তাপাবো আর মা মেয়েতে খেয়ে নেবো। তাড়াতাড়ি খাবে বলে মশলা টশলা রেডি করে রেখেছিল, আমার তো রান্না করতে করতে একটু দেরি হয়ে গেল।
না না, বেশি দেরি হয়নি। আর এখন তো রাতের খাওয়ার সময়ও হয়নি, এখন আমরা মা মেয়ে একটু কষা মাংস খেয়ে নিই, আবার রাতে ভাত দিয়ে খাবো, কি বলো?
হ্যাঁ, এই যে উনুনে আঁচও আছে, বেড়ে দিয়ে আয় দুজনে খাই একটু একটু।
উনুনে ভালো রকম আগুন আছে, আগুন তাপানোও যাবে।
এই যে পাখনার হাড্ডিটাও নিলাম।
এইটা আমার প্রিয় পিস।
খালি খালি মাংস খাবি, এই যে পেঁয়াজ আর লেবু দিলাম, এটা দিয়ে খা, হজম হবে, ভালো লাগবে। খেতে ভালো হয়েছে রে।
সেই স্বাদ।